আজকের ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি আবারও বলছি, এই বিষয় নিয়ে শুধুমাত্র ত্রিপুরা এক্সাম ক্রেকারই কথা বলবে, আর কোনো চ্যানেল কথা বলবে না। শুধুমাত্র ত্রিপুরা এক্সাম ক্রেকার আজকে থেকে না, যখন থেকে আমরা চ্যানেলটা ওপেন করেছি তখন থেকেই আমরা বেকারদের পাশে আছি এবং পাশে থাকবো। এটাই হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্রেকারের এই এটা উদ্দেশ্য, আমরা সবসময় বেকারদের পাশে থাকি। তো আজকের ভিডিও টাইটেল হচ্ছে no board no jobs no votes. মানে কি কথা হচ্ছে, দেখো এখন ত্রিপুরাতে পঞ্চায়েত বোর্ড চলছে, আপনারা সবাই জানেন। তো আপনারা অনেকে অনেকে বলতে Tripura police, fire service, Tripura jail police, special executive, J R P T, মানে গুনে গুনে শেষ করা যাবে না, এতগুলো চাকরি কিন্তু পেন্ডিং রয়েছে। আজকে থেকে না, তিন বছর চার বছর এরকম পেন্ডিং হয়ে গেছে, আজ পর্যন্ত এটা কিন্তু ছাড়ার কোনো নাম নিশান নেই। দেখুন, এখানে রাজনীতি কোনো আমার চ্যানেল না, এটা আমাদের আমাদের এটা এডুকেশন চ্যানেল, কিন্তু এইসব কথা বলতে বাধ্য। কেন বাধ্য? কারণ আমার এই চ্যানেলটাকে যারা ফলো করে তারা কিন্তু সবাই বেকার, সবাই বেকার এই চ্যানেলটা ফলো করে, তাদের উদ্দেশ্যে আমাকে কথা বলতেই হবে। আমরা দেখেছি দুই হাজার সতেরো দু হাজার সতেরোতে একটা ত্রিপুরা পুলিশের ইন্টারভিউ হয়েছিল, যখন ত্রিপুরাতে সিপিএম সরকার ছিল। তারপরে যখন সিপিএম সরকার পড়ে যায়, বিজেপি সরকার আসে, দুই হাজার সতেরো পরে থেকে কিন্তু আজ পর্যন্ত পুলিশ ডিপার্টমেন্টে কোনো নিয়োগ প্রক্রিয়া হয়নি। যেহেতু দুই হাজার আপনাদের দেখেছেন এই ত্রিপুরা পুলিশের এক হাজার পোস্টে যে নোটিফিকেশনটা এসেছিল, এটা হওয়ার পরে আজকে দুই হাজার চব্বিশ এসে গেছে, কিন্তু আজ পর্যন্ত এটার কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। এত দেরি কেন? যারা জেনারেল ক্যাটাগরিতে আছেন, যারা বাইশ বছর তেইশ বছরে ছিল, তারা ইন্টারভিউটা দিয়েছে, তারা দিয়ে তো কিন্তু যদি চাকরি না পায় তাহলে তো তারা আবার নেক্সটে কিন্তু আবার পুলিশের ইন্টারভিউ দিতে পারবে না। এই এগুলো সরকারকে সরকারকে ভাবা উচিত, এগুলো সরকারকে ভাবা। জেনারেল কেন, এসটি এসসি যারা আছে তারাও কিন্তু নেক্সট বার আবার যে বসতে পারবে তাও কিন্তু হবে না, কারণ এত লেট হচ্ছে, তাদের এজ ওভার হয়ে যাচ্ছে। শুধু ত্রিপুরা পুলিশ না, আরও অনেকগুলো ডিপার্টমেন্টে এরকম জেল পুলিশ হোক, ফায়ার সার্ভিস হোক, মানে এগুলোর কোনো আপডেট পর্যন্ত আজ পর্যন্ত নেই। তো আপনার এখন কিন্তু আপনাদের কাছে কিন্তু একটা সুযোগ এসেছে, এই সুযোগটা কাজে লাগাবেন। আপনারা ত্রিপুরাতে আপনারা যারা যতটা বেকাররা দেখছেন, আপনারা রাজনীতির কথা একদম ভাববেন না, আপনারা আপনাদের ফিউচারের কথা ভাববেন, আপনাদের ভবিষ্যতের কথা কিন্তু আপনারা মাথায় রেখে ভোটটা দেবেন। যদি এই আমার যারা যুবক ভাই বোনেরা আছো, আপনারা যদি আপনারা যদি ভোটটা একটু ভেবে চিন্তা করে দেন, দেখবেন সরকার আপনাদের কথা ভাবতে বাধ্য হবে, সরকার আপনাদেরকে নিয়ে ভাবতে বাধ্য হবে। কারণ সরকার দেখবে যে যুবক যুবতীরা বেকাররা কিন্তু সরকারের প্রতি আশ্বাসটা হারিয়ে ফেলেছে, তখন আপনাদের কথা কিন্তু সরকার ভাববে, না হলে কিন্তু আপনাদের কথা কেউ ভাববে না, এটা মাথায় রাখবেন। তো এখানে কোনো রাজনীতি না, এটা এখানে আপনাদের ভবিষ্যতের কথা ভাবতে হবে, এটাই মাথায় রাখবেন। আর কিছু বলবো না, আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনারা এই ভোটটা, এই পঞ্চায়েতের এই ভোটটা দেবেন। এটা ভাববেন না যে আমার বাবা এই এই পলিটিক্স করেন, আমার মা এই পলিটিক্স করেন, এটা ভাববেন না। এটা ভাববেন যে আপনি আপনার ফিউচারের জন্য ভাববেন যে আপনি কোন কাজ করলে আপনার ফিউচারটা, আপনার আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, এটা ভেবে আপনারা ভোটটা দেবেন। আর বারবার বলছি, এটাই সুযোগ সরকারকে আপনাদের প্রতি একটু একটু ভাবার জন্য এটাই সুযোগ। সরকার যদি আপনি পঞ্চায়েতে, আপনার ত্রিপুরাতে পঞ্চায়েত বোর্ডে যদি সরকারের বিরুদ্ধে ভোটগুলো যায়, সরকার ভাববে যে মানুষ তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, তখন কিন্তু সরকার বাধ্য হবে ত্রিপুরাতে চাকরিগুলো তাড়াতাড়ি নিয়োগ করার জন্য। আর আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, প্রতিটা আপনারা কমেন্টে জানাবেন, সরকারকে আবেদন করবেন যেন তাড়াতাড়ি আপনাদের সবগুলো পেন্ডিংগুলো, এগুলো যেগুলো আছে এগুলো যেন সব তার যত তাড়াতাড়ি সম্ভব এগুলো যেন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। এই আপনারা এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, যে যেখানে পারেন ভিডিওটা শেয়ার করবেন, সরকারের কাছে যেন ভিডিওগুলো পৌঁছয়, তাহলে কিন্তু আপনাদেরই কিন্তু লাভ হবে। আবারও বলছি, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ছাড়া কোনো ইউটিউবার পাবেন না যে এই সরকারের বিরুদ্ধে হয়ে বেকারদের উদ্দেশ্যে কথা বলে। সবাই কিন্তু বিজনেসের নিয়ে বিজনেস নিয়ে ব্যস্ত। আমি কিন্তু বিজনেস আমি নিয়ে শুধু ব্যস্ত থাকি না, আমি বেকারদের হয়ে সবসময় আমি পাশে থাকি, বেকারদের বেকারদের উদ্দেশ্যে আমি কথা বলি। তো আবারও বলছি, এই সুযোগ তোমাদের কাজে লাগানোর সময় ভোটটা একটু ভেবে চিন্তা করে দেবে এবং তাতেই তোমাদের মঙ্গল হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।